নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাঙালির ভীষণ প্রিয় সর্ষে ইলিশের রেসিপি নিয়ে। তো সর্ষে ইলিশ করার জন্য প্রথমেই আমি যেটা নেব সেটা হচ্ছে কালো সর্ষে। কালো সর্ষে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি এর তেতো ভাবটা চলে যাওয়ার জন্য। এবার এর মধ্যে সামান্য লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে বেটে নেব এবং সাইডে আমি একটু টক দই ফেটিয়ে রাখছি। এটা ফেটিয়ে এটা আমি পরে এই রান্নায় ব্যবহার করব। তো ফেটিয়ে রেখে এটাকে আমি সাইড করে রাখলাম। এবার চলে আসি আমি রান্নায়। প্রথমে কড়াইয়ে তেল গরম করতে দিলাম এবং তাতে আমি কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম এবং বেটে রাখা সর্ষেটা আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে পরিমাণ মতো জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এর মধ্যে দেবো সামান্য লবণ এবং সামান্য হলুদ। তো লবণ আমি একটু কমই দিলাম, কারণ যেহেতু আমি বাটার সময় লবণ দিয়েছিলাম তাই। এবার আমি এটাকে ফুটতে দেবো, একটু নাড়াচাড়া করে আমি এটাকে রেখে দিলাম। এবার ফুটতে, এবার টক দইটা দিয়ে দিলাম, ফেটিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আমি এটাকে ঝোলটা গরম করতে দিলাম। গরম হলেই, ফুটে গেলেই এবার এর মধ্যে আমি ইলিশ মাছগুলো একে একে ছেড়ে দেব। বেশ সুন্দর করে সাজিয়ে সুন্দর করে ইলিশ মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিলাম। ইলিশ মাছগুলো ছেড়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেবো। এই হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, এবং এর মধ্যে দেব কিছু কাঁচা লঙ্কা। চিড়ে রেখেছিলাম দুটো লঙ্কা, আগেই আমি কিছু লঙ্কা দিয়েছি, তাই আমি চিড়ে রাখা দুটো মাত্র লঙ্কা দিলাম, আর বেশি দিলাম না। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে এবার হয়ে গেল আমার রান্না। এবার আমি কিছুক্ষণের জন্য জাস্ট কয়েক মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দিয়েই ব্যাস আমার রান্না রেডি। এই দেখুন, ব্যাস গরম গরম ভাতে বাঙালির প্রিয় হলো এই সর্ষে ইলিশ।